সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করবো। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানা দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানার চেষ্টা করতেছি। দর্শক, আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, বাজার কিন্তু আজকে আপনার কিছুটা কম, আপনার চাহিদা কিন্তু চাহিদা কিন্তু কম, আপনার আমদানি হয়েছিল, মোটামুটি আমদানি হয়েছিল, এজন্য কিন্তু বাজার কিছুটা কম। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি। তো সেকেন্ড কোয়ালিটির আজকের বাজার গেল সর্বোচ্চ আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেল, যেটা হচ্ছে জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি। আর দর্শক, জিরার মধ্যে যেটা হাই কোয়ালিটি, তো হাই কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত মন। দর্শক, পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো টাকা কিন্তু মন গেছে, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি জিরার মধ্যে। আর ওইটা কিন্তু আপনার ঝাল হবে একশো একশো। আপনারা জানেন জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এটা কিন্তু পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবগুলো মরিচের থেকে কিন্তু আপনার এই মরিচটা কিন্তু সব থেকে বেশি ঝাল। জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এই মরিচটা কিন্তু আপনার পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবগুলো মরিচের থেকে কিন্তু জিরা বিন্দু মরিচটা আপনার ঝাল বেশি। যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয় গুঁড়া করে বিক্রি করার জন্য। এর সাথে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচটা কিন্তু মিক্স দিলে আপনার কালার কিন্তু একশো একশো হবে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের মধ্যে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা হচ্ছে যারা কিন্তু ভাঙারি গুঁড়া করে বিক্রি করে তারাও কিন্তু আপনার এই মরিচটা নেয় কালারের জন্য। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত, চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত এর মধ্যে কিন্তু আপনার সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে চোখমুন্দার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, আর যেটা হচ্ছে চোখমুন্দার মধ্যে একবার একশো একশো কোয়ালিটি, যেটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি, তো ওইটার বাজার গেছে আপনার চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো পাঁচ হাজার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বিক্রি হয়, যেটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি, ওইটা আপনার পাঁচ হাজার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বিক্রি হয়। আর ওইটা কিন্তু কালার একশো একশো, যেটা হচ্ছে হাই কোয়ালিটি, ওইটা কিন্তু আপনার কালার একশো একশো। আর দর্শক, আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। কারেন্ট যেটা কারেন্টের মধ্যে যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, তো কারেন্টের মধ্যে এক নম্বর কোয়ালিটির বাজার চলতেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত মন, ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত মন। আপনাদের এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এটার বাজার গেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা কিন্তু মন, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা কিন্তু মন, আপনার চল্লিশ কেজিতে মন। আর এই এই মরিচটা কিন্তু আপনার কালার একশো একশো হবে, কালার আপনার ভালো হবে। তবে মিডিয়াম কোয়ালিটির কিন্তু কালার একটু কম হয়, এটা আপনার হঠাৎ কিন্তু লালের মধ্যে একটু একটু সাদা সাদা থাকে। আর আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন দুই টাকা কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তাদের কাছ থেকে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর দর্শক, যেটা হচ্ছে লালি যে ফটকা মরিচটা রয়েছে, লালি গুঁড়া করার জন্য যে ফটকা মরিচটা রয়েছে, তো ফটকা মরিচের সর্বোচ্চ বাজার গেছে আপনার যেটা সর্বনিম্ন কোয়ালিটি, নিম্ন কোয়ালিটির বাজার গেছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি। দর্শক, তিরিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি। আর যেটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি, ওটার বাজার গেছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর যেটা হচ্ছে হাই কোয়ালিটি, ওটার গেছে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি, সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে আপনার একটু ভালো কোয়ালিটি আর কি, গুঁড়া করার জন্য যে মরিচটা আপনার ভাঙারি মরিচটা, ওটাতে কিন্তু আপনার জিরা সেকা বা আপনি আপনার সব মরিচে কিন্তু মিক্স থাকে, কারেন্ট মরিচে কিন্তু আপনার ওই মরিচটাতে মিক্স থাকে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই বুধবারে জগদলহাটে আপনার শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, কেউ যদি বর্তমান বাজারে কেউ যদি আপনারা শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমি তাদের স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আপনারা যে যেভাবে যাবেন ওইভাবে কিন্তু নিতে পারবেন। দুইটা কমিশনের মাধ্যমে আপনারা সরাসরি আসলেও যেমন দুই টাকা কমিশনের মাধ্যমে নিতে পারবেন, আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিলেও আপনার দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।